হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। Welcome to my channel world of panchphoron। আজকে নিয়ে এসেছি দারুণ সুন্দর একটা পটলের রেসিপি। আশা করি সবার খুব ভালো লাগবে। নতুনত্ব একদম একটা পটলের রান্না। এর জন্য পটলগুলোকে আমি ঝিরিঝিরি লম্বা করে কাট করেছি, আর আলু একখানা নিয়ে নিয়েছি, সেটাকেও এরকম ঝিরিঝিরি লম্বা করে কাট করে নিয়েছি। নিয়ে নিচ্ছি একটা টমেটোর পিউরে, নিয়ে নিচ্ছি বেশ খানিকটা পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা। এরপরে যে আলু আর পটলগুলোকে কাট করেছিলাম সেইগুলোতে সামান্য একটু ম্যারিনেশন করছি নুন আর হলুদ দিয়ে। একঘেয়েমি পটলের ঝোল, ঝাল, দোরমা, কোরমা যাই বলুন না কেন, একঘেয়েমি যখন পটল রান্না খেয়ে খেয়ে বোর হয়ে যাচ্ছে এই গরমকালে, তখন একবার এই রকমভাবে পটলের রান্নাটা করে দেখুন, বাড়িতে সবাই চমকে যাবে। এতটাই টেস্টি হয়, গরম ভাতের সঙ্গে দারুণ লাগে খেতে। আলু পটলটাকে ভালো করে হাতের সাহায্যে নুন হলুদ মাখিয়ে দিয়ে একটু ম্যারিনেশন করে নিলাম। এরপরে একটা প্যান বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম 1 থেকে 2 চামচ মতন সাদা তেল। তেলটা গরম হতে তাতে যে ম্যারিনেট করে রাখলাম পটলগুলোকে আর আলুগুলোকে, সেইগুলোকে একসঙ্গে দিয়ে দেবো। আলু পটলটাকে একসঙ্গে ভেজে নিচ্ছি ভালো করে। বন্ধুরা, যদি আমার চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছেন, চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি, একটা রিকোয়েস্ট হচ্ছে চ্যানেলটাকে প্লিজ চটজলদি সাবস্ক্রাইব করে দিন, আর মনে করে বেল আইকনটাও প্রেস করে দেবেন সঙ্গে সঙ্গে, যাতে আমি যখনই এরকম নতুন মজার কিছু ভালো রান্না শেয়ার করবো আপনাদের সঙ্গে, আপনাদের কাছে লেটেস্ট নোটিফিকেশান পৌঁছে যাবে আর আপনারা চটজলদি দেখেও নিতে পারবেন এবং বাড়িতে বানিয়েও খেতে পারবেন। পটল আর আলুটাকে এরকম একটু ছড়িয়ে দিচ্ছি স্প্যাচুলার সাহায্যে, দিয়ে ভালোভাবে মিডিয়াম ফ্লেমে একটু ভেজে নিতে হবে আমাদেরকে। বন্ধুরা, যদি চান আমার চ্যানেলে প্লে লিস্ট বানানো আছে, শর্টস আপলোড করি, চাইলে আমাকে ফেসবুক এবং ইনস্টাগ্রামেও ফলো করতে পারেন, সেই পেজের ডিটেলসগুলো ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আর যদি চান আমার একটি ট্রাভেল চ্যানেল আছে লেন্স বাই লেন্স তার নাম, যদি ভার্চুয়ালি ঘুরতে যেতে পছন্দ করেন আমার সঙ্গে, তাহলে সেই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করতে পারেন। দারুণ মজার ঘুরতে যাওয়ার ওখানে আমি ভিডিও আপলোড করি। আলু পটলটা দেখুন একটু হালকা কালার চেঞ্জ হয়ে এসছে, ভালো করে ভাজা হয়ে গেছে বোঝা যাচ্ছে। এইরকমভাবে ভেজে আমি তুলে সাইডে রেখে দেবো একটা পাত্রে। এরপরে যে তেলটা আছে সেই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি আমি সবার প্রথমে 1 চামচ গোটা জিরে। জিরে ভাজতে ভাজতে দিয়ে দিলাম সামান্য একটু চিনি আর একটু আদা রসুনের পেস্ট দিয়ে একসঙ্গে সমস্ত কিছু একটু নেড়ে চেড়ে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আর চিনিটা দেওয়ার জন্য একটু টেস্টটাও ব্যালেন্স হবে রান্নায়, আর একটু ক্যারামেলাইজ হয়ে গেলে কালারটাও ভালো আসে রান্নায়, সেই জন্য চিনিটাই তেলে দিয়ে দিয়েছি। 2 মিনিটের জন্য হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজের কুচিটা। আমি এখানে বেশ বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, দিয়ে ভালো করে ফাইনালি চপ করে নিচ্ছি। পেঁয়াজটাকেও হালকাভাবে নেড়ে চেড়ে একটুখানি সটে করে নিচ্ছি।
এই রান্নায় আর একটা মেন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে আমাদের চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে পটলটা রান্না করব, বাট কমপ্লিট ডিফারেন্ট স্টাইলে। এই জন্য আমি এখানে প্রায় 200 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি, ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা গ্রাইন্ডারের মধ্যে এই চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেবো। আমি কিন্তু একদম স্মুথ পেস্ট করছি না, একটু রাফলি চপ করার মতনই একটু পেস্ট করছি, যাতে একটুখানি চিংড়ি মাছটা গোটা গোটা থাকে, যখন রান্না হবে মুখে যাতে লাগলে যাতে বোঝা যায় চিংড়ি মাছ খাচ্ছি। সেই জন্যে চিংড়ি মাছটা একটু হালকাভাবে পেস্ট করবো, যাতে একটু গোটা গোটা দানা দানাও থেকে যায়। চিংড়ি মাছের পেস্টটা আমাদের রেডি হয়ে গেছে। চলুন, ওখানে আমাদের কিন্তু এর সঙ্গে সঙ্গে পেঁয়াজটাও কিন্তু ভালো লালচে করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এবারে টমেটোর পিউরেটা। টমেটোর পিউরেটাকে দিয়েও ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এর মধ্যে আমি ড্রাই স্পাইসেসে দিয়ে দিলাম সবার প্রথমে 1/4 স্পুন হলুদ গুঁড়ো। এরপরে দিয়ে দিলাম আমি স্বাদ অনুযায়ী নুন, হাফ স্পুন নুন ব্যবহার করেছি। এরপরে দিচ্ছি 1/4 স্পুন আমি এখানে জিরে গুঁড়ো। জিরে গুঁড়োর পরিমাণটা কিন্তু খুবই সামান্য রেখেছি, একদম 1/4 স্পুনই। আর একটু দিয়ে দিলাম আমি এখানে গরম মশলার গুঁড়ো, সেটাও কিন্তু একদমই সামান্য পিঞ্চ অফ একটুই দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর দিয়ে দিচ্ছি এখানে আমি ধনে গুঁড়ো, সেটাও 1/4 স্পুন দিলাম। এই গুঁড়ো মশলাগুলোর পরিমাণ কিন্তু খুবই সামান্য করেই রাখতে হবে আমাদেরকে। সমস্ত ড্রাই স্পাইসেস কিন্তু পেঁয়াজ টমেটোর সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না অয়েল রিলিজ করে আসছে। 5 মিনিট মতন লেগেছে আমার এখানে মশলাটা পুরোটা ভালো করে কষিয়ে নিতে। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে যে বেটে রেখেছিলাম চিংড়ি মাছটা, সেই চিংড়ি মাছের বাটাটা। চিংড়ি মাছটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি স্প্যাচুলার সাহায্যে সমস্ত মশলার সঙ্গে। দিয়ে এটাকে মিনিট 2-3 জন্য একটু কুক করব। চিংড়ি মাছ কুক করতে বেশিক্ষণ সময় লাগে না, জাস্ট একটু কাঁচা ভাবটা চলে যাওয়া অবধি একটু মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। চিংড়ি মাছটা এখানে হালকা সটে হয়ে যেতে আমি এখানে আগে থেকে ভেজে রাখা পটল আর আলুগুলোকে দিয়ে দিচ্ছি এই মিক্সচারের সঙ্গে, দিয়ে ভালো করে স্প্যাচুলার সাহায্যে মিক্স করে দেবো।
সবজি, চিংড়ি মাছ, মশলা সব মিক্স হয়ে যেতে দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা, হাফ কাপ উষ্ণ গরম জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে জলটাকে মিক্স করে দিচ্ছি। দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্যে, যতক্ষণ না চিংড়ি মাছটা ভালো মতন কুক হয়ে যাচ্ছে আর পটল আর আলুটা যেটুকু সেদ্ধ হওয়া বাকি আছে সেটাও ভালো করে সেদ্ধ হয়ে যাচ্ছে। আমি এটাকে মিনিট পাঁচেকের জন্যে একটুখানি লো ফ্লেমে ঢাকা দিয়ে দিয়েছিলাম। মিনিট পাঁচেকের পরে ফেরত এলাম, দেখুন কি সুন্দর কিন্তু ঝোলটাও হালকা শুকিয়ে এসছে আর সমস্ত কিন্তু ইনগ্রিডিয়েন্টস আমার এখানে ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। চিংড়ি মাছ, পটল, আলু দিয়ে একটা অন্যরকমই রেসিপি দেখালাম বন্ধুরা। এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। নর্মাল আলু পটল চিংড়ি মাছের যে তরকারি হয় তার থেকে একটু অন্যরকমই টেস্ট আসবে আমি যেই প্রসেসে দেখাচ্ছি। দেখুন এখানে স্প্যাচুলার সাহায্যে আমি কিন্তু সমস্ত কিছু কাট করে দেখে নিয়েছি যে পটল আর আলু কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করার সময় আমি দিয়ে দিচ্ছি উপর থেকে একটুখানি ফ্রেশ ধনেপাতা কুচিয়ে। এরপরে গ্যাসের ফ্লেমটা অফ করে ধনেপাতাটা মিক্স করে গরম গরম ভাতের সঙ্গে এটাকে সার্ভ করে দেবো। নতুনত্ব একটা আলু পটল চিংড়ি মাছের রেসিপি দেখালাম, আশা করি সবার খুব ভালো লেগে থাকবে। ভালো লাগে কমেন্ট করে জানাবেন, ফ্রেন্ডস ফ্যামিলিকে শেয়ার করে দেবেন এবং যেতে যেতে চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন লেটেস্ট নোটিফিকেশান পাওয়ার জন্যে। এইভাবেই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এতক্ষণ পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। Thank you.